আসসালামু আলাইকুম টেক লাভার্স, আজকে আমরা নিয়ে এসেছি Tecno র সকল নতুন সাম্প্রতিক যে সকল মডেল আছে তাদের বিস্তারিত এবং এই ফোনগুলো আপনারা কিস্তিতে যে কিনতে পারবেন তার তথ্য নিয়ে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ অনেক মতামত এবং গুরুত্বপূর্ণ অনেক প্রশ্নের উত্তর আপনারা আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে যদি আসি Spark 40 সিরিজ নিয়ে, তাহলে Spark 40-তে রয়েছে মিডিয়াটেকের Helio G81 ultimate processor. এর পাশাপাশি পাচ্ছেন এটাতে 120 হার্জের রিফ্রেশ রেট, আইপি রেটিং হিসেবে পাচ্ছেন এটাতে IP64, battery হিসেবে পাচ্ছেন এতে 5200 এমএএইচ এর ব্যাটারি। আর এটাকে ফাস্ট চার্জিং করার জন্য রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা ইন বক্সে পেয়ে যাচ্ছেন। আর এটাতে রেয়ার ক্যামেরা হিসেবে পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা। এরপর রয়েছে আমাদের Spark 40 Pro series, যেটা হচ্ছে Spark 40 প্রোতে পাচ্ছেন আপনারা রিফ্রেশ রেট হিসেবে 144 হার্জ রিফ্রেশ রেট। আর এটা কিন্তু একটা অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, যার দেখতে আপনাকে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে। এর পাশাপাশি রয়েছে এটাতে মিডিয়াটেকের Helio G100 ultimate powerful একটা চিপসেট প্রসেসর, যেটা দ্বারা আপনারা গেমিং, মাল্টিটাস্কিং সবকিছু করতে পারবেন কোনো ধরনের হ্যাং এবং ল্যাগ ছাড়াই। এর পাশাপাশি এটাতে রেয়ার ক্যামেরা হিসেবে রয়েছে আপনার 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা। এরপর যদি আমরা কথা বলি আমাদের Spark 40 Pro Plus নিয়ে, যেটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা ফোন, কারণ এতে রয়েছে প্রথমত 3D curved AMOLED screen design এবং 3D curved AMOLED screen, যার কারণে হচ্ছে আপনারা একটা প্রিমিয়াম ফিল পাবেন, প্রিমিয়াম লুক পাবেন। এর পাশাপাশি এতে রয়েছে সবচেয়ে পাওয়ারফুল চিপসেট, যেটা হচ্ছে মিডিয়াটেকের Helio G200 ultimate processor, যেটা আপনাকে খুব পাওয়ারফুল একটা পারফরমেন্স দিবে, যাতে ফোনটা খুব পাওয়ারফুল ইউজ করতে পারেন। এর পাশাপাশি এটাতে রিফ্রেশ রেট হিসেবে ইউজ করা হয়েছে 144 hertz refresh rate. As usual এটাতে পাচ্ছেন 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াট ফাস্ট চার্জিং। এর পাশাপাশি এটাতে ওয়্যারলেস চার্জিং তো আপনারা পাচ্ছেনই, সাথে রিভার্স চার্জিং এরও সুযোগ রয়েছে। আমরা যদি আমাদের Spark 40 সিরিজের বাজেট নিয়ে কথা বলি, তাহলে আপনারা Spark 40 সিরিজটা পেয়ে যাচ্ছেন 14,000 থেকে 25,000 টাকার মধ্যে। আর যারা বাজেট ফোন খুঁজছেন তাদের জন্য রয়েছে আমাদের Spark Go 2 series. এটাতে রয়েছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট, এর পাশাপাশি 5000 এমএএইচ এর ব্যাটারি, এটাতে রয়েছে ইউনিসকের প্রসেসর, রেয়ার ক্যামেরা হিসেবে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, সাথে রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার, যাতে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে। আর এই প্রোডাক্টটা আমাদের রয়েছে শুধুমাত্র 10 থেকে 11,000 টাকা বাজেটের মধ্যে। এর পাশাপাশি যারা চাচ্ছেন খুবই পাওয়ারফুল একটা ব্যাটারি, ব্যাটারির জন্য বা দেখা যায় লং টার্ম ইউজের জন্য, তাদের জন্য রয়েছে আমাদের স্পার্কের 40C series, যেটাতে রয়েছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট, 6000 এমএএইচ এর ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার, এতেও রয়েছে আপনার 13 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা। এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 12,499 টাকা বাজেটের মধ্যে।
যারা চাচ্ছেন খুব ভালো একটা camera device, long term use করতে পারবেন, এর পাশাপাশি প্রসেসরও বলেন, সেটের আউটলুক বলেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন, তাহলে আপনারা আমাদের ক্যামন 40 সিরিজটা দেখতে পারেন। ক্যামন 40 সিরিজের মধ্যে আমাদের দুইটা ফোন এখন অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে ক্যামন 40 প্রো, আরেকটা হচ্ছে ক্যামন 40 প্রো 5G। দুইটা ফোনের সম্বন্ধে যদি আমি আপনাকে বলি, একটাতে পাচ্ছেন আপনারা 120 হার্জের রিফ্রেশ রেট, যেটা ক্যামন 40 প্রো 4G, আর ক্যামন 40 প্রো 5G তে পাচ্ছেন আপনারা ডায়মেনসিটি 7300 আলটিমেট 5G processor. দুইটাতেই পাচ্ছেন আপনারা সনি LYT 700 সির ক্যামেরা, ফ্রন্টে এবং ব্যাকে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এর পাশাপাশি দুইটা ফোনকে চার্জ করতে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, আর এতে ব্যাটারি দেওয়া আছে 5200 এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটা কিন্তু IP68 69 supported, so আপনি বলতে পারেন এটা ওয়াটারপ্রুফও। এই ফোনটার বাজেট শুরু হচ্ছে 28,000 থেকে 35,000 টাকার মধ্যে। এবার কথা বলবো আমাদের আপকামিং সেগমেন্ট নিয়ে, সেটা হচ্ছে পোভার সিরিজ। পোভার আমরা আপকামিং যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে 7 Pro 5G, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের Dimensity 7300 powerful chipset ultimate 5G processor. এটা আমাদের গেমিং এর জন্য একটা one of the best processor, এটা বেস্ট একটা প্রোডাক্ট বলতে পারেন। এটাতে ব্যাটারি হিসেবে পাচ্ছেন আপনারা 6000 এমএএইচ এর ব্যাটারি, চার্জার হিসেবে পাবেন আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জিং, এর পাশাপাশি ক্যামেরা হিসেবে পাচ্ছেন আপনারা 64 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা। এই প্রোডাক্টটা আপকামিং, আমাদের খুব শীঘ্রই আপনারা এই 1-2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা এই পোভা সিরিজ নিয়ে খুব ডেডিকেটেড তারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, চাইলে আপনাদের প্রোডাক্টটা প্রিবুকও করে রাখতে পারেন। এরপর রয়েছে আমাদের সবচেয়ে আরেকটি বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে Pova Slim 5G। দেখেন, Pova Slim 5G হচ্ছে বর্তমান মার্কেটের সবচেয়ে স্লিমেস্ট হতে যাচ্ছে। এই প্রোডাক্টটা খুব শীঘ্রই মার্কেটে আসছে। এই প্রোডাক্টটাও যারা চাচ্ছেন খুব শীঘ্রই প্রিবুক করতে পারেন আমাদের সাথে, প্রিবুক করে আপনার প্রোডাক্টটা বুকিং রাখতে পারেন। এই প্রোডাক্টটাতে দেওয়া আছে 6.78 ইঞ্চির কার্ভড অ্যামোলেড ডিসপ্লে। এটাতেও আপনারা খুব মিলিটারি শক রেজিস্ট্যান্ট পাচ্ছেন, যাতে ফোনটা খুবই পাওয়ারফুল হবে স্লিম হওয়া সত্ত্বেও। প্রোডাক্টটাও আপকামিং, এটা খুব শীঘ্রই এই মাসেই প্রোডাক্টটা মার্কেটে আসছে। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বুকিং দিয়ে আপনার প্রোডাক্টটা কনফার্ম করে রাখতে পারেন। এতে আপনাদের জন্য আকর্ষণীয় গিফট থাকছেই। এখন এসেছি আমরা এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে Tecno র সকল মডেলের ফোন আপনারা কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার কিছু শর্ত সাপেক্ষ আছে, কিছু ডকুমেন্টের বিষয় আছে। এখন মূলত কিস্তি দুই রকমের হতে পারে। যাদের ক্রেডিট কার্ড রয়েছে তাদের জন্য জিরো ইন্টারেস্টে আপনারা ফ্রি ইএমআই করে নিতে পারবেন। আর যাদের ক্রেডিট কার্ড নেই তারা মাসে মাসে কিছু টাকা কিছু কিস্তি দিয়েই আমাদের প্রোডাক্টগুলো কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে সহজ কিস্তিতে উপভোগ করতে পারবেন। আমাদের Tecno র সকল নতুন মডেল এবং সকল মডেলকে আপনি যদি কিস্তিতে নিতে চান, মাসে মাসে কিছু টাকা দিয়ে এবং প্রথমে সহজ শর্তে কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা আমাদের Tecno র সকল মডেল কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের Tecno দর্পণ টেলিকমের আউটলেটে, যেটার অবস্থান হচ্ছে ঢাকা যমুনা future park, level 4, block C, shop number 16A/17C, Darpan telecom. আরো যদি সহজ করে বলি, আপনি যমুনা ফিউচার পার্কে এসে লেভেল 4 ব্লক সিতে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ওপ্পো কাস্টমার কেয়ার কোথায়। আপনি ওপ্পো কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশে আমাদের Tecno দর্পণ টেলিকমের আউটলেটটি দেখতে পারবেন। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এবং ফ্রি ইএমআই হোক অথবা সহজ কিস্তিতে হোক, আপনার Tecno র সকল মডেল আপনি কিস্তিতে উপভোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে Tecno র সকল সাম্প্রতিক বিষয়ের সকল মডেলের আপডেট এবং সহজ কিস্তিতে নেওয়ারও কিছু আপডেট। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্ট করে লিখে জানান আপনার কোন মডেলটা সবচেয়ে ফেভারিট। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আমি রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতদূর পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।